শিক্ষকতাকে অবশ্যই বাংলাদেশের প্রথম শ্রেণীর একটা পেশা হিসেবে যেন স্বীকৃতি দেওয়া হয়, যাতে করে বাংলাদেশের সর্বোত্তম মেধাবীরা যেন এই পেশায় আসতে উৎসাহী হয়। শিক্ষকতা এমন একটি পেশা যারা শিক্ষার্থীদের তৈরি করেন, তাই শিক্ষকদের সর্বোচ্চ মর্যাদায় ভূষিত করতে হবে। দুঃখজনক হলেও সত্য, যেই শিক্ষকরা দেশের প্রথম শ্রেণীর নাগরিক বানায় ওই শিক্ষকরা প্রথম শ্রেণীর চাকরি করেন না। হাসনাত আরও বলেন, আমরা শিক্ষার্থীরা শিক্ষকদের যদি প্রথম শ্রেণীর মর্যাদা না দিতে পারি তাহলে শিক্ষকতাকে কোনোভাবেই সম্মান জানানো হয় না। শিক্ষকরা যেমন একটা শিক্ষার্থীর ভবিষ্যৎ গড়ে দেয়, তেমনি আমরা চাই শিক্ষকতাকে যেন দেশের প্রথম শ্রেণীর পেশা হিসেবে স্বীকৃতি দেওয়া হয়। বৃহস্পতিবার সকালে দেবিদ্বার সরকারি রেয়াজউদ্দিন পাইলট মডেল উচ্চ বিদ্যালয় মাঠে আয়োজিত অবসরজনিত বিদায় উপলক্ষে সহকারী প্রধান শিক্ষক মোহাম্মদ আব্দুস সবুর ও সহকারী শিক্ষক জামাল মোহাম্মদ কবির বিদায় অনুষ্ঠানে এসব কথা বলেন দেবিদ্বার সরকারি রেয়াজউদ্দিন পাইলট মডেল উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থী ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আব্দুল্লাহ। বৃহস্পতিবার সকাল এগারোটায় বিদ্যালয় মাঠে এই সংবর্ধনা অনুষ্ঠিত হয়। এ সময় বিএনসিসি ও স্কাউট দলের সমন্বয়ে দুই শিক্ষককে গার্ড অব অনার প্রদান করা হয়। পরে শিক্ষক শিক্ষার্থীদের পক্ষ থেকে ফুলের শুভেচ্ছা সহ নানা উপহার প্রদান করা হয়। বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ কামারুজ্জামান মজুমদারের সভাপতিত্বে এবং শিক্ষক অলিউল্লাহ খানের সঞ্চালনায় বক্তব্য রাখেন সহকারী শিক্ষক মিতা বেগম, আজিজুর রহমান, মোহাম্মদ মোশাররফ হোসেন, মোহাম্মদ আতিকুর রহমান, প্রাক্তন শিক্ষার্থী অধ্যাপক মোহাম্মদ জাকির হোসেন, বিশিষ্ট কবি ও সাহিত্যিক মোহাম্মদ সাইফুল ইসলাম, আব্দুল আল মামুন সাগর, মোহাম্মদ তমিজ উদ্দিন, ডাক্তার মোহাম্মদ আলামিন, বর্তমান শিক্ষার্থী তাসিম তুকি আরিফ, তাবাসসুম মিনহা প্রমুখ। বিদায়ী দুই শিক্ষক তাদের বিদায়ী দুই শিক্ষক তাদের তেত্রিশ বছরের শিক্ষকতা জীবনের স্মৃতিচারণ এবং শিক্ষার্থীদের প্রকৃত মানুষ হওয়ার শিক্ষার্জনের তাগিদ সহ মোবাইল আসক্ত, মাদক, ইফটিজিং বর্জন সহ নানা উপদেশমূলক বক্তব্য তুলে ধরেন। অনুষ্ঠান শেষে হাসনাত আব্দুল্লাহ ও প্রাক্তন শিক্ষার্থীরা শিক্ষকদের গাড়ির সাথে হেঁটে প্রিয় শিক্ষকদের বাড়ি পৌঁছে দেন।